Hello guys, good morning. কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চল সময় নষ্ট না করে শুরু করা যাক।
পটানোর দায়িত্ব ছেলেদের। এগারো থেকে উনিশ বছরের মেয়েরা শুধু ওই লিখে যাও।
ঠিক আছে বৌদি, ওসব পটানো পটানো পড়া হবে, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো, তোমার এখন ঝুলি থেকে আম উঁকি মারছে কেন? কেন উঁকি মারছে? এই জন্যই বলে টাকায় বাড়ে সুদ আর ভালোবাসায় বাড়ে দুধ। তোমাকে আমরা এত ভালোবাসা দিচ্ছি আজকাল, ওই জন্য তুমি কি আমাদের দুধ বার করে দেখাচ্ছ?
বাবা গো,
এগুলো কি হচ্ছে বৌদি? এগুলো দেখে আর মানতে পারছি না, কেন এরকম করছো? আগেই তো তুমি ভালো ছিলে, তাই ওইসব দেখানোর কোনো দরকার নেই, নর্মাল ভিডিও বানাও। দুধ বার করে ভিডিও বানাচ্ছে, কারণ দুধটা ঢেকে ভিডিও বানানো যায় না। আরে
এই দেখো আমার দিদিদের গাছের ডাব।
ও মা গো, ডাবগুলো কি বড় বড় গো, মানে গাছের।
বাবা গো,
ডাবগুলো আজকে ভাবছি পারবো, শরীরটা অনেক গরম হয়েছে তাই জন্য খেতে হবে।
হ্যাঁ পড়ো পড়ো পড়ো, আমিও ডাব খাবো। কেন বলতো? কেন কি আমারও না কিরকম শরীরটা করছে, মানে শরীরটা কিরকম গরম গরম হয়ে যাচ্ছে, ডাব খেয়ে শরীর ঠান্ডা করা দরকার। তা বলছি যে গাছ থেকে দেখে তো মানে ডাব বোঝা যাচ্ছে না, মানে কচি না পাকা, সাইজ তো ভালোই বড়। বলছি ওই ডাবে জল হবে?
দেখো ডাবগুলোকে কি করে পারা যায় বলো তো? এই নারকেল গাছের পাতা দিয়ে পারা যাবে? কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পড়ো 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 পড়ো, মন যখন চেয়েছে পেরেই ফেলো। কিন্তু কি বলতো, কিছু কিছু না ব্যাপার আছে যে ডাবটা বড় হলেই কচি হবে না বুড়ো হবে, ডাবটা ভেতরে জল মিষ্টি হবে না কষা হবে, এইগুলো অনেক কিছু ব্যাপার আছে। কিন্তু ডাবটা যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ তার বয়ে যাচ্ছে না, মানে তোমার ডাব মানে ডাবগুলো একটু পারো তারপরেই বয়ে যাবে। বলছি কি যে আমারটা না আজকে একটু নড়বে, হ্যাঁ একটু তোমরা ম্যানেজ করে নিও, মানে আমি ট্রাইপড আনিনি, গ্রামে বেড়াতে এসেছি সেইটাই বললাম আর কি।
বাবা গো,
হ্যাঁ
একমাত্র মেয়েরাই পারে সোজা আঙুল দিয়ে ঘি বের করতে।
উফ,
তুমি আর ঘিয়ের কথা বলো না বৌদি, তুমি তো সোজা আঙুল ব্যাঁকা আঙুল কোনোভাবে ঘি বের করতে ছাড়োনি, বুঝেছো? দাদাকে এত ঘি বার করিয়েছো যে দাদাকেই পুরো বেঁকিয়ে দিয়েছো, মানে ঘিয়ের টিনটাই না আবার না খালি হয়ে যায়। তাই বেশি ঘি বের করা ভালো না, কিছু অল্প আধটু ঘি রেখেও দাও বৌদি, এত ঘি চুষে নিও না, তাহলে দাদাটার কি হবে বলো? এই নেক্সট।
ওই হাসস করে একটা থাবড়া দিতাম।
একটা জ্ঞানের কথা বলে রাখি বৌদি, বলছি মাঝে মাঝে না দুধ খাবে, দুধটা গরম করে দিও, তাহলে ওইদিকে আবার ঘিটা বাড়বে, তাহলে ঘিটা গাঢ় হবে।
বাবা গো,
এই নেক্সট।
বাবা আপনি তো দেখি কবি হয়ে গেছে।
বলছি বৌদি তুমি যেরকম ভাবে নাচানোর চেষ্টা করছো সেরকম ভাবে তো নাচছেই না, তোমার নাচানো দেখে আমি এরম গোল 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 পুরো ঘুরেই যাচ্ছি। বলছি ওই রকম ভাবে নাচিও না, হ্যাঁ গামলির মতো বেচন নিয়ে ওই রকম ভাবে নাচিও না, আমাদের তো উঠছেই না, বরঞ্চ আরো নেতিয়ে যাচ্ছে, বুঝেছো? তাই তোমার মুখও আমি দেখবো না।
বাবা গো,
এই নেক্সট।
এই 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 ক্যামেরা পেকে যাচ্ছে, ক্যামেরা পেকে যাচ্ছে। বলছি যে বাবুজি কি আর ধীরে চলবে মামুনি, তুমি যেভাবে ঝাঁকাচ্ছ তোমারটাই না খুলে পড়ে যায়, তার আগে বাবুজির না আবার হালকা করে দাঁড়িয়ে যায়। বাবুজি কি ধীরে চলবে বলো, বাবুজি তো এমনিই দাঁড়িয়ে যাবে, মানে বাবুজি দাঁড়িয়ে যাবে তোমাকে দেখে, এইটাই বলছি আমি আর কি। আরে খালি আজে বাজে কথা, বাবা কি রোদ, কিছু চোখে দেখা যায় না।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
তুমি সবকিছু বুঝে গেছো না, রোগা ছেলেরা হ্যান্ডেল, এসব কি সব কথাবার্তা বলছো? আমিও তো ডেলি হ্যান্ডেল ধরেই গাড়ি চালাই, কই আমি তো রোগা হচ্ছি না, আমি তো মোটাই আছি। আর রোগা ছেলেরা মোটা হয়ে যাবে, মানে রোগা ছেলেরা রোগা হয়ে যায়, মোটা ছেলেরা রোগা হয়ে যায়, এটা কি ধরনের কথা? তুমি খুব এক্সপিরিয়েন্স নাকি? হ্যাঁ, খালি আজে বাজে কথা আউ ফাউ কেন বকো বলো তো, সকাল সকাল মাথাটা খারাপ করছে। আরে দেখো হ্যান্ডেল মারারও কায়, মানে হ্যান্ডেল ধরারও কায়দা আছে, ঠিক আছে? গাড়িটা কতটা স্পিডে চলবে, ঠিক আছে, হ্যান্ডেলটা ধরে গাড়িটা কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, কোন জায়গায় স্পিড কমাতে হবে বাড়াতে হবে, ব্রেক কখন মারতে হবে, কোন গিয়ারে গাড়িটা চালাতে হবে, এগুলো সব রকম ব্যাপার থাকে, সেটা সবার দ্বারা সম্ভব না, বুঝেছো? এটা শুধুমাত্র এক্সপিরিয়েন্স ছেলেরাই পারে। <laughs> নেক্সট, খালি আউ ফাউ কথা।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
বলছি ম্যানারটা একদিকে হচ্ছে, এই নাকের মধ্যে কলা পাতা ঢুকে যাচ্ছে। বলছি যে ম্যানারটা একদিকে হয়েছে, দুদিকে হলে ভালো হতো, তাই একটা ছোট একটা বড় বেশি হয়ে গেছে না, মানে দুদিকে সমান সমান করো, পাল্লায় মেপে দেখো, নয়তো ওজনটা মাপো, পাল্লায় রাখো, তবে তো ম্যানার সবসময় একদিকে করবে কেন, দুদিকে করে দুদিকে সমান সমান করবে ম্যানার। যাই হোক, টেপার ওপরেও আবার কায়দা থাকে, ঠিক আছে? ও কলা পাতাগুলো এত জ্বালাতন করে না, বলছি টেপার ওপরেও কিন্তু অনেক কায়দা থাকে। যাও না আর উল্টো পাল্টা ছেলেদের কাছে যাও, একদিকে দিয়েছে বাড়িয়ে ছোট করে বাড়িয়ে দিয়ে, ধুর, আমারও রিল আটকে যায় মাঝে মাঝে। মানে আমি বলতে চাইছি একদিকে ছোট বড় করে দিয়েছে তো, এই জন্য এক্সপিরিয়েন্স ছেলে মেয়ে ছেলেদের কাছে যাবে, খালি উল্টো পাল্টা ছেলেদের কাছে যাবে, আমাদেরকে একটু সুযোগ দেয় না। যাই হোক,
কোন জিনিস অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে সেটি ছোট হয়ে যায়?
এত রোদ উঠলে ভিডিও কি করে বানাই বলো তো? যাই হোক, কাজের কথায় আসা যাক। বলছি ওটা হচ্ছে জং ধরে যাওয়া মেশিন, ঠিক আছে? শীতকালেও ছোট হয়ে যায় আর বয়স বাড়ার সাথে সাথে ওটা ছোট হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য সঠিক সময়ে সঠিক বাসায় ঢোকানোর ব্যবস্থা করো, ঠিক আছে? নাহলে পড়ে পড়ে জং ধরে যাবে আর ওই মেশিন আর দাঁড়াবে না। মানে সবার মুরগি ডাকবে সকালবেলা, সবার মুরগি ককরক্ক করবে, সবার মোরগ ককরক্ক করবে, কিন্তু তোমার মুরগি আর দাঁড়াবে না, তোমার মোরগ আর মাথা তুলে দাঁড়াবে না। সেই জন্য সঠিক সময় সঠিক ব্যবহারটা করতে শেখো, বুঝেছো? আর কি কি ভাবে বলবো বৌদি, এসব আজে বাজে কথা বলবে না, আমিও কিরকম দিন দিন বাজে হয়ে যাচ্ছি। নেক্সট।
এই দেখো, আমাকে কিন্তু জ্ঞান দিতে আসবে না, ঠিক আছে? অনেকেই এই ভিডিওটা দেখার পর জ্ঞান দিতে, দাদা মুরগি ডাকে না মোরগ ডাকে, আমার এখানে সব কিছু সবাই ডাকে, ঠিক আছে? ওই জন্য জ্ঞান দেবে না, এই কলা পাতা ছুঁড়ে পাট করে মেরে দেবো একদম। এই দেখো কচি কচি কলা হয়েছে গাছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে লাইক বাটনটা টিপে দিও। কি রোদ্দুর বাবা, আমি ধীরে ধীরে এই জঙ্গলের দিকে যাচ্ছি কেন? পড়ে গেলে তোমাদের দায়িত্ব, তাই তাড়াতাড়ি টিপে দিও মানে লাইক বাটনটা। টাটা। উফ, বাবা।